Welcome to Anur Rannaghar. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। সবজি ডাল তৈরি করার জন্য আমরা মুগ ডাল নিয়েছি 200 গ্রাম। এবার ডালটাকে ভেজে নেব। এবার দুটো তেজপাতা দিয়ে শুকনো খোলার ডালগুলোকে ভেজে নেব। আমরা 4 মিনিট ধরে ডালটাকে সোনালি রং করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন মনে করবেন ডালটা ভাজা হয়ে গেছে। আমাদের ডালটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমরা ডালটাকে একবার ধুয়ে নিয়েছি, বেশি ধোবেন না, তাহলে ডালের গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার ডালটাকে দিয়ে দেবো। এবার ডালের মধ্যে জলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। আর ডালের সঙ্গে যে তেজপাতা দুটো ভেজে রেখেছিলাম ওই দুটো দিয়ে দেবো। ডাল সিদ্ধ করার সময় যে কানা দিয়ে ফেনা মতো উঠবে এগুলোকে আমরা ফেলে দেবো। আমাদের ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার আমরা নামিয়ে নেব। এবার আবার সবজির সঙ্গে ডালটা ফুটবে, তখন একদম সুন্দর আরও গলে যাবে। আমরা একটু ঘি দিয়ে দেবো, একটু দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার কাজু বাদাম আর কিশমিশটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু ঘি দিয়ে দেবো। সবজি ডাল তৈরি করার জন্য আমরা সবজিগুলো কেটে নিয়েছি। আমরা প্রথমে গাজরগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো গাজর। গাজরগুলো একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে, সেই জন্য গাজরগুলো আগে একটু ভেজে নেব। আমরা 2 মিনিট গাজরগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেবো বিনস।
বিনস দিয়ে আমরা 1 মিনিট মতো আবার ভেজে নেব। এবার দিয়ে দেবো ফুলকপি। আমরা একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর নিয়েছি কুমড়ো, আর নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে দেবো। সবগুলো সবজিকে সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। সবজিগুলোকে আমরা 5 থেকে 7 মিনিট ভেজে নেব মিডিয়াম আঁচে। খুব হাই ফ্লেমে ভাজবো না, তাহলে সবজিগুলো পুড়ে যেতে পারে আর কালার নষ্ট হয়ে যাবে। আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো সরিষার তেল, আর দিয়ে দেবো একটু ঘি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো 4টে এলাচ, আর দেবো একটু গোটা জিরে, আর দেবো সামান্য একটু হিং। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু হলুদ। আমরা আগে ডালে হলুদ দিয়েছি, এবার পরিমাণ একটু কম দেবো। আপনারা চাইলে এখন এর মধ্যে একটু টমেটোও দিতে পারেন। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করা ডাল। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর দিয়ে দেবো হাফ চামচ চিনি।
আমাদের সবজি ডাল তৈরি হয়ে গেছে। এই দেখুন ডালগুলো সুন্দর গলে গেছে আর সবজিগুলোও গলে গেছে। আমরা এবার দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ আর একটা ভাজা মশলা তৈরি করা, এর মধ্যে গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ভাজা, আবার সেইটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল তৈরি হয়ে গেছে আমাদের। এবার আমরা নামিয়ে নেব। অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।